সো গাইস, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, মানে আজকে একটা PRANK করব, ঠিক আছে? বিস্কুটের ভিতর আজকে লঙ্কা গুঁড়া দিয়ে PRANK করবো। দেখো তোমরা ভিডিওটা, তোমরা তো প্রত্যেকদিন যেরকম ভিডিও দেখো আজকে পাবে, মানে এক সপ্তাহ অন্তর আমি ভিডিও ছাড়ি, ঠিক আছে? তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটি শুরু করা যাক।
তো এই গাইস দেখো, ফার্স্ট আমরা চকলেট নিয়ে নিয়েছি গাইস, এতগুলো চকলেট নিয়েছি, কিন্তু আমি ও যে প্র্যাঙ্কটা করবো গাইস ওর ভিতরে আমি দিব না গাইস চকলেট, ঠিক আছে? ওর ভিতরে চকলেট দেবো না। দেখো আমি লঙ্কা গুঁড়া আর একটা বিস্কিট প্যাকেট নিয়ে এসেছি, তাই জন্য দেখো বিস্কিট প্যাকেটটা কেটে এমনভাবে বিস্কিট প্যাকেটটা কেটেছি কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? বিস্কিট কি দেখো, বিস্কিট খুলে লঙ্কা গুঁড়া দিয়েছি, দেখো হালকা করে একটু লঙ্কা গুঁড়া, মানে একটা একটা আমি বেশি দিয়ে দিয়েছি, কারণ একটু যদি ঝাল না লাগে তাহলে একটু ফানি হবে না, ঠিক আছে? তাই জন্য এই ভিডিওটা ফানি হবে না, তাই জন্য গাইস একটু বেশি করে লঙ্কা গুঁড়া দিয়ে দিয়েছি। দেখো বেশি করে লঙ্কা গুঁড়া দিয়ে ছুরি দিয়ে আমি আগে এটাকে গুলিয়ে নিয়েছি, তারপরে গাইস ক্রিম দিব ওর উপরে। ক্রিম না দিলেও ও বুঝে নেবে, ঠিক আছে? শুধু লঙ্কা গুঁড়া থাকলে গুঁড়ি পড়ে যাবে, তাই জন্য আমি ক্রিম দিচ্ছি। দেখো ক্রিমও দিয়েছি। তারপর গাইস আমি ক্রিম দিয়ে এটাকে প্যাকিং করবো। দেখো গাইস এমনভাবে প্যাকিং করবো কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? তোমরা ফুল ভিডিওটা দেখো, ফুল এনজয় পেয়ে যাবে। আর যে যে নতুন তারা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর যে যে পুরনো তারা লাইক তো অবশ্যই করতে হবে, জানো ব্লগার পাপু, ঠিক আছে? তারপর গাইস দেখো আমি আরেকটা বিস্কিট থেকে ক্রিম বের করছি ছুরি দিয়ে। গাইস ভেঙে যাচ্ছে ক্রিমগুলো, তাই কষ্ট করে বের করছি, কিছু করার নেই, ব্লগ বানাতে গেলে এরকমই হয়, ঠিক আছে? দেখো গাইস ভেঙে যাচ্ছে। তারপর গাইস আমি লঙ্কা গুঁড়া দিলাম। দেখো লঙ্কা গুঁড়া কত দিয়ে দিয়েছি, দেখো এটা বেশি দিয়ে দিয়েছি গাইস, এটা এত ঝাল হবে বুঝতে পারবো না। তারপরে গাইস একজন ছেলেকে দিয়েছি, খেয়েছে, ঠিক আছে? ও বললো বিস্কুট খাবে, ঠিক আছে? আমি তাই জন্য ওই বিস্কুটটা দিয়েছি। গাইস এত ফানি হয়েছে আমি ভাবতে পারছি না, ঠিক আছে? সে এত তাকে লঙ্কা লেগে যাবে আমি বুঝতে পারছি না। তারপর রিয়াকশান কী হয় দেখো গাইস।
নাও বিস্কুটটা খাও।
ঠিক আছে, খাচ্ছি আমি। আমি কাটতে পারছি না, তুমি একটু কেটে দাও। কাটতে পারছি না, ইস, কেটে দাও।
হো কেটে দিচ্ছি, দাও কেটে দিয়েছি, নাও কেটে দিয়েছি।
এটা ভালো করা হয়নি, আর একটু কেটে দাও।
হো কেটে দিচ্ছি, দাও কেটে দিলাম।
ঠিক আছে, এবার খেয়ে দেখি বিস্কুটটা। So beautiful. Hi guys, বিস্কুটটা কীরকম একটা লাগছে খেতে।
গাইস।
এটা একটু কীরকম খেতে লাগছে। ঝাল। গাইস, এত ঝাল আমি বুঝতে পারিনি।
এত ঝাল দিয়েছে।
এত ঝাল আমি এরপর থেকে কোনোদিনই খাবো না। সত্যি কথা ঝাল লেগেছে। জল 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 একটু খাই। কে রে এত ছোট বোতল দিল? আমার তিন দুটোই শেষ। আরেকটা খাই দেখি, আরেকটা যদি ঝাল হয়। এ ভালো।
देखा आपने लापरवाही का नतीजा है।
আরে বিস্কুট খাবো না। গাইস, আমি বুঝতে পারিনি যে বিস্কুটটা এত ঝাল হবে। আমি বুঝতে পেরেছিলাম না বিস্কুটের মধ্যে ঝাল আছে। আমি জানি বিস্কুটটা, আমি ভেবেছিলাম বিস্কুটটা নর্মাল, মানে ভালো, ঠিক আছে। এই ভিডিওর জন্য লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে দেবেন। যে যে এই ভিডিওটা দেখছেন তারা কোনখান থেকে দেখছেন কমেন্ট করুন।
সো গাইস, ভিডিওটি কেমন লাগলো তোমাদের কমেন্টে বলবে, ঠিক আছে? ভিডিওটি কেমন লাগলো তোমার কমেন্টে বলবে। আর যে যে নতুন তারা লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর যে যে পুরনো তারা লাইক অবশ্যই করে দেবে। চলো টাটা, বাই বাই, নেক্সট পার্টে দেখা হচ্ছে।